হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক DR. MANTU BISWAS. আজ আমরা আলোচনা করব বাংলা ভাষার ধ্বনি পরিবর্তনের দুটি বিশিষ্ট রীতি অপিনিহিতি এবং অভিশ্রুতি সম্পর্কে। পরীক্ষার সময় বাংলা ভাষার ধ্বনি পরিবর্তনের এই রীতিগুলি থেকে সাধারণত উদাহরণসহ সংজ্ঞা দিতে বলা হয়। আমরা আমাদের আলোচনাতেও এই উদাহরণসহ সংজ্ঞার দিকটিকেই দেখে নেব। আলোচনা শুরুতেই অন্যান্য দিনের মতন বলবো, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছো এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও। আর নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। সেই সঙ্গে অন্যান্য বন্ধুবান্ধবীদের কাছে এই তথ্যগুলিকে পৌঁছে দেওয়ার জন্য তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করার অনুরোধও রইল। চলো দেরি না করে আজকের আলোচনা শুরু করা যাক। প্রথমেই আসছি অপিনিহিতির আলোচনায়। অপিনিহিতির সংজ্ঞা দিতে গিয়ে বলা যায়, অনেক সময় শব্দের মধ্যে হ্রস্ব ই বা হ্রস্ব উ থাকলে সেটি যে ব্যঞ্জনের সঙ্গে যুক্ত হয়ে আছে সেই ব্যঞ্জনের আগে সরে এসে উচ্চারিত হয়। এছাড়া শব্দে জফলাযুক্ত ব্যঞ্জন বা ক্ষীয় বা বর্গীয় জয় ইয় থাকলে তার আগে অনেক সময় একটা অতিরিক্ত স্বর যোগ হয়। এই উভয় প্রক্রিয়াকে অপিনিহিতি বলে। যেমন বাক্য থেকে বাইক্য। বাক্য শব্দটি বিশ্লেষণ করলে পাওয়া যায় ব যুক্ত আ যুক্ত ক যুক্ত অন্তস্থ জ যুক্ত অ, এবং বাইক্য শব্দটি বিশ্লেষণ করলে পাওয়া যায় ব যুক্ত আ যুক্ত হ্রস্ব ই যুক্ত ক যুক্ত ক যুক্ত অ। এখানে দেখো জফলাযুক্ত ব্যঞ্জন ক এর আগে একটা অতিরিক্ত হ্রস্ব ই যুক্ত হয়েছে। আরেকটি উদাহরণ নেওয়া যাক, কোরিয়া থেকে কৈরা। কোরিয়া শব্দটি বিশ্লেষণ করলে আমরা পাই ক যুক্ত অ যুক্ত র যুক্ত হ্রস্ব ই যুক্ত অন্তস্থ যুক্ত আ। আর কৈরা শব্দটি বিশ্লেষণ করলে পাওয়া যায় ক যুক্ত অ যুক্ত হ্রস্ব ই যুক্ত র যুক্ত অন্তস্থ যুক্ত আ। এখানে যে হ্রস্ব ই র এর পরে ছিল সেটা র এর আগে সরে এসেছে। এই দুই প্রক্রিয়াকেই বলা হয়েছে অপিনিহিতি। এবারে আমরা দেখে নেব অভিশ্রুতির সংজ্ঞা এবং উদাহরণ। অভিশ্রুতির সংজ্ঞায় বলা যায়, অপিনিহিতির প্রক্রিয়ায় শব্দের অন্তর্গত যে হ্রস্ব ই বা হ্রস্ব উ তার পূর্ববর্তী ব্যঞ্জনের আগে সরে আসে, সেই হ্রস্ব ই বা হ্রস্ব উ যখন পাশাপাশি স্বরধ্বনিকে প্রভাবিত করে এবং নিজেও তার সঙ্গে মিশে পরিবর্তিত হয়ে যায়, তখন ধ্বনি পরিবর্তনের সেই রীতিকে অভিশ্রুতি বলে। যেমন কোরিয়া থেকে কৈরা থেকে করে। কোরিয়া শব্দটি বিশ্লেষণ করলে আমরা পাই ক যুক্ত অ যুক্ত র যুক্ত হ্রস্ব ই যুক্ত অন্তস্থ যুক্ত আ। এবং কৈরা শব্দটি বিশ্লেষণ করলে পাওয়া যায় ক যুক্ত অ যুক্ত হ্রস্ব ই যুক্ত র যুক্ত অন্তস্থ যুক্ত আ। এখানে যে হ্রস্ব ই রয়ের পরে ছিল সেটা রয়ের আগে সরে এসেছে, এটা হলো অপিনিহিতি। এখান থেকে তৈরি হচ্ছে করে শব্দটি, এটি হলো অভিশ্রুতি। অপিনিহিতির ফলে যে হ্রস্ব ই রয়ের আগে সরে এসেছিল সেই হ্রস্ব ই এর প্রভাবে জফলার পরবর্তী আকার পরিবর্তিত হয়ে একার হয়ে গেছে এবং ইকারটিও নিজে তার সঙ্গে মিশে বিলুপ্ত হয়ে গেছে। এই প্রক্রিয়াকে বলা হয়েছে অভিশ্রুতি। আমরা আমাদের আজকের আলোচনাকে এখানেই শেষ করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।